আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি মান কচুর টক ঝাল মিষ্টি আচার তৈরি করব। আমি নিয়েছি মিডিয়াম সাইজের এক টুকরো মান কচু, ছুলে তারপরে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। লবণ পানি দিয়ে মান কচু ধুয়ে নিতে হবে। আমি লবণ দিয়ে ভালো করে মান কচু ধুয়ে নিলাম, এবারে সামান্য লবণ দিচ্ছি, দেখুন এক চা চামচ ভিনেগার দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে মেখে নেব। পানিতে জাল উঠে নিলাম। এবার দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ। এবার আমি কচু দিয়ে দিচ্ছি। ঢেকে দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা মাঝে মাঝে উঠিয়ে নেড়ে চেড়ে পুরোপুরি ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তারপর যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে নামিয়ে ঠান্ডা করে ম্যাশ করে নিতে হবে। কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিলাম, তিনটা শুকনো মরিচ ভাগ দিয়ে দিলাম। এবার হালকা লাল করে ভেজে নিতে হবে রসুন আর শুকনো মরিচ। ভাজা যখন হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে সামান্য শুকনো মরিচ গুঁড়ো আর সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এবার আমি চুলা বন্ধ করে তেল নামিয়ে নেব। আমি তেল নামিয়ে আরও তিন টেবিল চামচের মতো তেল নিয়ে নিলাম সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি কাসুন্দি। আপনারা সরিষা বাটাও দিতে পারবেন, পাউডারও দিতে পারবেন। এই কাসুন্দি তৈরি করে আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। দিয়ে দিলাম আস্ত জিরা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ গুঁড়ো আর সামান্য লবণ। লবণ আমি সিদ্ধ করেছি, লবণ দেওয়ার তেলে তাই আমি অল্প লবণ দিয়ে দিচ্ছি, আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর এক চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন, পাঁচফোড়ন আমি তেলে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। তিন টেবিল চামচ তেঁতুল গোলা বা তেঁতুল পাই দিয়ে দিলাম। আর এক টেবিল চামচ দিয়ে দিলাম তেঁতুল, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি মান কচু। দেখুন মান কচুটা আমি সুন্দর ম্যাশ করে নিচ্ছি, এরকম ম্যাশ করে নেবেন আপনারা। এবার ভালোভাবে সময় নিয়ে নেড়ে চেড়ে আচারটা তৈরি করে নিতে হবে, চুলা কম তাপে রেখে রেখে। সামান্য পুদিনা পাতা পাউডার আর ধনিয়া পাতা পাউডার আমি দিয়ে দিচ্ছি। সামান্য একটু ভিনেগার দিয়ে দিলাম, এক চা চামচের মতো ভিনেগার দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানি কিন্তু নেই, পুরোপুরি পানি শুকিয়ে গিয়েছে। আর কিছুক্ষণ এভাবে কম তাপে রেখে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। দেখেন এরকম যখন তেল তেলে এরকম হয়ে যায় পুরো শুকিয়ে, তখন আপনারা নামিয়ে নেবেন। আপনারা চাইলে এরকম ঠান্ডা হয়ে গেলে তারপর গোল গোল বানিয়েও তেলে ভিজাতে পারবেন, অথবা এইভাবে শুধু তেলের ভিতরে দিয়ে দেবেন। আমি আপনাদের দেখিয়ে দিলাম যে আমি শুকনা কাঁচের বয়মে রেখে দিচ্ছি, এইভাবে রেখে দিতে পারবেন, অথবা গোল গোল বানিয়েও আপনারা এইভাবে তেলে ভিজিয়ে নিতে পারবেন এই আচার। হয়ে গেল মান কচুর আচার। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।